আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আমি এখন যে গানটি করছি প্রবাসী ভাইদেরকে নিয়ে একটি গান করছি। ওই আমি জেনে শুনে একই করিলাম রে সখী, জেনে শুনে একই করিলাম, বিদেশি রে কেন মন দিলাম। দেহের মাংস কইরায় অর্পণ, পর কোনো দিন হয় না আপন। লোকমুখে কত শুনিলাম ও সখী গো, আমি করি যার কামনা, আমি যা তার প্রেম দেওয়ানা প্রাণ সই সই গো, আমি না বুঝিয়া এ কি করিলাম রে সখী, না বুঝিয়া এ কি করিলাম, বিদেশি রে কেন মন দিলাম, বিদেশি রে কেন মন দিলাম, বিদেশি রে ভাই ভাই আপন সপে দিলাম জীবন যৌবন, হবে এমন আগে কি জানতাম ও সখী গো।
জুড়ে।
ওরে মিছা দোষে হইলাম দোষী, সে হইল না দেশের দেশি প্রাণ সই সই গো। এখন নয়ন জলে মালা গাতিলাম, বিদেশি রে কেন মন দিলাম। ওই আমি জেনে শুনে কি করিলাম রে সখী, জেনে শুনে কি করিলাম, বিদেশিরে কেন মন দিলাম, বিদেশিরে কেন মন দিলাম।